ভিডিওটাতে যারা ক্লিক করেছো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে।
রুটি রুজিহীন লকডাউনের যন্ত্রণা, অক্সিজেন সিলিন্ডার থেকে কনসেন্ট্রেটরের হাহাকার, একটা বেডের জন্য এ হাসপাতাল থেকে ও হাসপাতাল, স্বজন হারানোর কান্না, হাহাকার। যেসব কথা ভাবলেই শিরদাঁড়া দিয়ে বয়ে যায় ঠান্ডা স্রোত। সেই সব দিন কি আবার ফিরতে পারে? প্রশ্নটা জাগছে, কারণ দেশ জুড়ে করোনা সংক্রমণ ফের বাড়ছে। উদ্বেগ বাড়াচ্ছে করোনার নতুন উপপ্রজাতি NB.1.8.1।
গরমের ছুটি শেষ হতেই কিন্তু স্কুল খুলে গেছে 2রা জুন থেকে। কিন্তু 2রা জুন থেকে খুললেও আমরা আজকের যে আপডেটটা পাচ্ছি গরমের ছুটি রিলেটেড এবং এর পাশাপাশি আমাদের এখানে covid রিলেটেড, সেটা কিন্তু একটা নেগেটিভ ইঙ্গিত দিচ্ছে স্কুল খোলার দিক থেকে। তার কারণ হলো আমরা দেখছি ABP আনন্দ বলে একটি চ্যানেল রয়েছে, যেটা খবরের চ্যানেল, তোমরা সকলে আনন্দবাজার পত্রিকাও পড়েছো। এবং এখানে আজকে কিন্তু খবর বেরিয়েছে, ABP আনন্দের 4 ঘন্টা আগে একটি খবর, 5 ঘন্টা আগে একটি খবর বেরিয়েছে। সেখানে তারা জানাচ্ছে যে করোনায় দেশ জুড়ে বাড়ছে করোনা এবং covid প্রোটোকল ফিরতে চলেছে। আর এই covid প্রোটোকল যদি ফেরে তাহলে কিন্তু আবারও একটা চিন্তার ভাঁজ কিন্তু মাথায় পড়বে, কারণ বিগত বছরগুলির মতো এবছর কিন্তু পুজো অক্টোবর মাসে নয়, সেপ্টেম্বর মাসে পড়েছে। সেহেতু টেস্ট পরীক্ষা রয়েছে এবং থার্ড ইউনিট টেস্টের পরীক্ষা বা সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা নিয়ে একটা বড় চিন্তা কিন্তু ছাত্রছাত্রীদের মাথায় কিন্তু রয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের মাথায়ও কিন্তু হাত পড়েছে। আজকের যে খবরটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই খারাপ একটা খবর। আজকের এই ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলবো যে এই কারণে স্কুল কি বন্ধ হতে পারে অথবা গরমের ছুটি কি আরও এক্সটেন্ড হবে। এই গরম বেড়ে যাওয়ার কারণে স্কুল ছুটি শেষ হওয়ার পর যখন স্কুল খুলছে তখনই কিন্তু আসল গরমের প্রকোপটা দেখা যাচ্ছে, কিন্তু যতদিন স্কুল বন্ধ ছিল ততদিন কিন্তু বৃষ্টি পড়েছে। তো আজকে জানাবো এই ভিডিওতে। আর অবশ্যই বলে রাখি যে ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজ্যে একদিনে কিন্তু 60 জন আক্রান্ত সংখ্যা কিন্তু বাড়ছে এবং পুরানো বিধিনিষেধ তো কেউ মানছে না, সেই কারণে কিন্তু 432 আক্রান্তের সংখ্যা টোটাল দাঁড়িয়েছে। করোনায় আক্রান্ত 7 মাসের এক শিশু ভর্তি পিয়ারলেস হাসপাতালে কিন্তু ভর্তি রয়েছে। সংক্রমণ বৃদ্ধির নিরিখে দেশের মধ্যে তৃতীয় স্থানে কিন্তু রয়েছে বাংলা। তৃতীয় স্থান মানে দেখো কেরালা, বোম্বে এই সমস্ত জায়গায় অতিরিক্ত পরিমাণে ছড়িয়ে গেছে এবং তারপর যদি কোথাও ছড়িয়ে থাকে সেটা হচ্ছে আমাদের বাংলা। মোট আক্রান্তের সংখ্যা নিরিখে রাজ্যে কিন্তু আমাদের 5 নম্বরে রয়েছে। পিয়ারলেস হসপিটাল সূত্রে খবর যে 7 মাসের এক শিশু করোনা আক্রান্ত হয়ে সোমবার ভর্তি হয়েছে। আক্রান্ত শিশুর মাও, মানে ছোঁয়াচেও কিন্তু তোমরা বুঝতে পারছো, কারণ 7 মাসের শিশু নিশ্চয়ই তার মানে হচ্ছে সে তার মায়ের দুধ খায় এবং সেখান থেকে করোনাটা তার মায়ের গায়েও চলে এসেছে। আর সবথেকে বড় কথা, এই করোনাটা যদি ছোঁয়াচে হয়, মানে একজনের থেকে অন্যজনের সংক্রমণটা বাড়ে, তাহলে কিন্তু স্কুল কলেজে বাচ্চারা স্কুলে বেশি যায় এবং স্কুলে কিন্তু অবশ্যই ছড়িয়ে পড়লে তাহলে কিন্তু একটা শিশুর থেকে অন্য বাচ্চার ছড়িয়ে পড়তে বেশিক্ষণ কিন্তু সময় নেবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে প্রতিটা অভিভাবকদের কাছে আবেদন, মানে অভিভাবকরা আবেদন করছেন যে স্কুল খুলতে বলছে তারা, কিন্তু স্কুল খুলেও তারা covid প্রোটোকলটাকে ফেরাতে বলছে। অর্থাৎ covid প্রোটোকল মানে কি, একটা বেঞ্চে দুজন বসানো, স্যানিটাইজ করা বা বিভিন্ন যে পর্যায়ের মাস্ক পরানো, এই জিনিসগুলোকে কিন্তু আবারও ফিরতে চলেছে আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে।
এই নিয়ে তোমাদের কি মতামত এবং চারিদিকে তোমাদের কীরকম খবর, বাচ্চাদের কিংবা বড়দের কোভিডের কোনোভাবে জ্বর হচ্ছে কিনা, কোনোভাবে শরীর খারাপ হচ্ছে কিনা, এইরকম যদি কোনো আপডেট তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করো এবং যদি কোনো রকম ডাউট হয় তাহলে স্কুলের হেডমাস্টার্সের সাথে চিঠি লিখে তোমরা জানাতে পারো। তারা কিন্তু সেই মানে অ্যাপ্লিকেশন বা চিঠিটা তারা কিন্তু সরকারের কাছে অনুমোদন দেবে এবং সরকার কিন্তু এই সিদ্ধান্ত ভেবে দেখবে। কারণ আমরা যতদূর দেখছি যে 5 তারিখ আজকেই কিন্তু এই খবরটা বেরিয়েছে, অলরেডি 10,440 জন কিন্তু দেখে নিয়েছে খবরটা, যেটা তোমাদের দেখালাম। দেশ জুড়ে বাড়ছে করোনা, covid প্রোটোকল আবারও ফিরতে চলেছে। তো এই নিয়ে এই covid প্রোটোকল ফেরা নিয়ে অনেকের কিন্তু অনেক রকমের বক্তব্য রয়েছে। অনেকেই কিন্তু এটাকে গিমিক ভাবছে বা টিআরপির জন্য ভাবছে যে খবর চ্যানেলগুলো আবারও দেখাচ্ছে সে আগের বছরের মতো। এমন কিন্তু না যে তারা মিথ্যে দেখাচ্ছে, তারা ডেটা অনুযায়ী মানে হসপিটাল ডেটা অনুযায়ী কিন্তু দেখাচ্ছে। এবং অনেকেই বলছে যে এরপরে কি লকডাউন করানো হবে না? লকডাউনের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হবে না, কিন্তু যেটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে সেটা হচ্ছে covid প্রোটোকল ফিরতে চলেছে। কোভিডের যে প্রোটোকল ছিল, যেমন চারিদিকে রাস্তা বন্ধ, যেমন চারিদিকে দোকানপাট সেরকম খোলা নেই, তারপর এক মানে ট্রেনে বা সিটে যে কোনো একটা সিট ছেড়ে দুজনে বসা, মাস্ক পরা, স্যানিটাইজিং করা, প্রত্যেকটা এরিয়া জোন অনুযায়ী ভাগ করে দেওয়া এবং যে জোন অনুযায়ী যে বাজার দোকানঘাটগুলো বা স্কুলগুলো সপ্তাহে সব দিন না খুলে কিছুদিন খোলা, এই প্রোটোকলগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে খুব শীঘ্রই জানাবে। এত অবধি আপডেট কিন্তু রয়েছে, আর বাদবাকি তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কি মতামত। সামনে কিন্তু রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট, আর তার পাশাপাশি রয়েছে সেপ্টেম্বর মাসে first unit test, first semester আর থার্ড সেমিস্টার 12-এর তাদের কিন্তু পরীক্ষা, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার আর ক্লাস 12-এর থার্ড সেমিস্টার। তো বর্তমানে 2রা জুন স্কুল খুলেছে, কিন্তু স্কুল খুললেও গরমের ছুটি যেহেতু কেটেছে তারপরে স্কুল খুলেছে, কিন্তু গরমের ছুটি এখন অবধি মানে গরমটা এখনও অবধি কাটেনি। যেটা দেখা যাচ্ছে যে গরমের ছুটি যে কদিন ছিল সে কদিন বৃষ্টি হলেও গরমের ছুটি শেষ হওয়ার পর যবে থেকে স্কুল খুলেছে 2রা জুন, তবে থেকে কিন্তু তাপের প্রকোপ আরও বেড়েছে। তাই সেহেতু শিক্ষক শিক্ষিকারা কী সিদ্ধান্ত নেবে কিংবা ছাত্রছাত্রীরা কি কতটা অসুবিধার মধ্যে পড়েছে সেটা অভিভাবকরা বলবে শিক্ষক শিক্ষিকাদের কাছে কিংবা স্কুলের কাছে। স্কুল কী সিদ্ধান্ত নেবে এবং স্কুলের পাশাপাশি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী কী সিদ্ধান্ত নেয় সেই দিকে আমাদের চোখ থাকবে। এবং এর পাশাপাশি যেটা আমাদের চোখ থাকবে, করোনার যে প্রকোপ সেই নিয়েও মুখ্যমন্ত্রী নবান্ন থেকে কিছু একটা ঘোষণা করবে এবং ঘোষণাটাই এটাই হওয়া উচিত যে প্রোটোকলটা আবার যেন ফেরে, তাহলে কিন্তু এই যেটুকুও বা করোনার কোভিডের আক্রান্তের সংখ্যা রয়েছে সেটা কিন্তু আমাদের আয়ত্তের মধ্যে থাকে, সেটা যেন কোনোভাবেই না বেড়ে যায়। তো অবশ্যই এইটুকু তোমাদের কাছে আপডেটটা রাখলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এখানে দিয়ে বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেশে গত 24 ঘন্টায় 7 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছরে দেশে মৃতের সংখ্যা বেড়ে হল 44। গত 24 ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন 276 জন। সংক্রমণ বৃদ্ধির নিরিখে দেশের মধ্যে তৃতীয় স্থানে বাংলা।
লাস্ট কয়েক সপ্তাহে বা লাস্ট কয়েক দিনে স্পেশালি বেশ কিছু ছোট বাচ্চা, 1 বছরের নিচে বাচ্চাদের খুব হাই গ্রেড ফিভার, খাচ্ছে না, সিমিলার সিমটমস নিয়ে আসছে। তো এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা ফার্স্ট ওয়েভের সাথে আমরা তফাৎ পাই, ফার্স্ট ওয়েভে একদমই আমরা বাচ্চা পাচ্ছিলাম না, বাচ্চাদের covid হচ্ছিলই না, বড়দের হচ্ছিল।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী বুধবার পর্যন্ত দেশে covid আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 4302। তার মধ্যে গত 24 ঘন্টায় গুজরাটে আক্রান্ত হয়েছেন 64 জন, দিল্লিতেও আক্রান্ত 64 জন। দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ, সেখানে 24 ঘন্টায় আক্রান্ত 63 জন। তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যে ক্রমশ বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। গত 24 ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন 60 জন। পিয়ারলেস হাসপাতাল সূত্রে খবর, 7 মাসের এক শিশু করোনা আক্রান্ত হয়ে সোমবার ভর্তি রয়েছে।
বাচ্চাটার বয়স 7 মাস 20 দিন। ও এসেছিল হাই গ্রেড ফিভার, খুব জ্বর ছিল, তার সঙ্গে একদমই খাচ্ছিল না, খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়াতে ইউরিনটা কমে গেছিলো আর কন্টিনিউয়াস কেঁদে যাচ্ছিল, মানে বাবা মা ওকে সামলাতে পারছিল না বাড়িতে। আমরা একটা রেসপিরেটরি প্যানেল হয় যেটার মধ্যে সব কিছু ভাইরাসগুলো আমরা শনাক্ত করতে পারি, সেইটা আমরা পাঠাই, তার মধ্যে পজিটিভ আসে।
বেলেঘাটা আইডি হাসপাতাল সূত্রে খবর, করোনা আক্রান্ত হয়ে সেখানে ভর্তি হয়েছেন 69 বছরের এক বৃদ্ধ। এর মধ্যে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে খাস কলকাতায় রাজ্যের প্রথম করোনা আক্রান্তের মৃত্যু। বৃহস্পতিবার থেকে সর্দি জ্বরের উপসর্গ নিয়ে সিএমআরআই হাসপাতালে ভর্তি ছিলেন বছর 43-এর ওই মহিলা। রবিবার সন্ধ্যায় মৃত্যু হয় মহিলার। এই হাসপাতালে নতুন করে ভর্তি হয়েছেন বেশ কয়েকজন করোনা আক্রান্ত। তাদের মধ্যে একজন মধ্যবয়স্ক রোগীর অবস্থা সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
আমরা এখন আপওয়ার্ড ট্রেন্ডে রয়েছি। নাম্বার অফ কেসেস বাড়ছে, তার দুটো কারণ। এক তো সংক্রমণ বেশি হচ্ছে, যেহেতু কেস বাড়ছে সেহেতু একজনের থেকে আরেকজনের হওয়ার চান্সেস বেশি। সেকেন্ড আরেকটা বড় ব্যাপার হলো যে আমাদের স্টেটে টেস্টও বাড়ছে, প্রত্যেক দিন আমরা বেশি টেস্ট করছি। তো বেশি টেস্ট করলে আমরা আমাদের আগের এক্সপিরিয়েন্স থেকেও জানি বেশি কেসেস ডিটেক্টেড নিশ্চয়ই হবে। তো what we need is যে কত পার্সেন্ট পজিটিভিটি রয়েছে, কত টেস্ট হচ্ছে তার কত পার্সেন্ট পজিটিভ রয়েছে। আমার মনে হয় সেটাতে হয়তো বিরাট কোনো চেঞ্জ নেই।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের covid-19 state wise status বলছে, চলতি বছরে বুধবার পর্যন্ত করোনা আক্রান্তের সংখ্যায় এগিয়ে কেরল, আক্রান্তের সংখ্যা 1373। দ্বিতীয় স্থানে মহারাষ্ট্র, আক্রান্তের সংখ্যা 510। গুজরাটে মোট করোনা আক্রান্ত 461, দিল্লিতে আক্রান্ত 457, পশ্চিমবঙ্গে 432 জন করোনা আক্রান্ত হয়েছেন চলতি বছরে। ঝিলম করঞ্জাই ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP আনন্দ।